নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে Dadir kitchen-এ একটা রেসিপি করে দেখাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। কাছে দূরে সকল বন্ধুকে দুর্গাপূজার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকের রেসিপিটা আমি শুরু করছি। এখানে কিছুটা বাসমতি চাল আমি ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে ছাঁকনিতে ছেঁকে রেখেছি। এখানে কিছুটা পনির নিয়েছি, নিয়েছি কাজু, কিশমিশ আর কাঁচা লঙ্কা। আজকে আমি পনির দিয়ে একটা পোলাও করব। দেবীপক্ষ শুরু হয়ে গেছে, তোমরা মায়ের কাছে ভোগ নিবেদন করতে পারবে, তার জন্য আমি আজকে তোমাদের সাথে এটা শেয়ার করছি। উনানে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এই দুটো আমি একটু ভেজে নেব। কাজু কিশমিশটা আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তাতে কিছুটা তেল ছিল, সেটার মধ্যে আমি আবার পনিরগুলি ভেজে নিচ্ছি। পনিরগুলি ভাজা হয়ে গেছে, এখন পনিরগুলি আমি তুলে নিচ্ছি। কিছুটা দুধের মধ্যে আমি পনিরগুলি তুলে নিচ্ছি। তোমরা জলের মধ্যেও তুলতে পারো, কারণ আমি দুধ দিয়ে করব এটা, তার জন্য দুধের মধ্যে পনিরটা তুলে নিলাম। দুধটাও ব্যবহার করব আমি। কড়াতে কিছুটা সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প করে ঘি। দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। অল্প কিছুটা শাহি জিরা ব্যবহার করছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এখন চালটা দিয়ে দিচ্ছি। চালটা একটু ভেজে নেব।
চালটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আর দুটো দিন পরে দুর্গাপুজো, তোমরা এভাবে ভোগ বানিয়ে পুজোতে দিতে পারবে, লক্ষ্মী পুজোতে দিতে পারবে, নিজেরা খেতে পারবে। তার জন্য আজকে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। চালটার মধ্যে ফাঁকা করে নিয়েছি। এখন আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লঙ্কা, দিয়ে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধটাও চলে যাবে। এই বাটিটা দিয়ে আমি এক বাটি আর হাফ বাটি চাল নিয়েছি। এখন আমি দুধ দেব, এই বাটিটাতে মেপেই দেব। এক বাটি, দু বাটি, কিছুটা কম হচ্ছে দুধটা, আমি এখানে ভিজিয়ে রেখেছি পনিরটা, সেই দুধটাও দিয়ে দেব, সমান হয়ে যাবে। তিন বাটি দুধ দিয়ে দিলাম। চালটা আমার ভাজা হয়ে গেছে। এখন দুধটা মেপে রেখেছিলাম, ওই দুধটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। উনুনের আঁচটা মিডিয়ামে রেখেছি। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটা তুলে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা চিনি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
একটু ভিজা ভেজা আছে, আর একটু ঝুরঝুরে হবে। উনুনের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, দিয়ে দিচ্ছি পনির। দিয়ে দিচ্ছি ঘি। কিছুটা গরম দুধের মধ্যে মিঠা আতর, কেওড়া জল, গোলাপ জল আর কেশর নিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ছড়িয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। এখন কিছুটা গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আজকে রেসিপিটা এখানে শেষ হলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।